আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন M A Jewel Pro Jewel Saree Ghar. তো আমাদের যে কন্ট্রাস্ট কাঞ্জিবরমের ভিডিওটা আপলোড হয়েছিল, কাস্টমারের রিভিউগুলো আপনারাও দেখেন, যারা নিচে তাদের রিভিউগুলো দেখেন। আর আজকে চ্যালেঞ্জ করা প্রাইজে এমন সব ডিজাইনগুলো নিয়ে আসছি যেগুলো আপনারা অনলাইন থেকে ষোলোশো সতেরোশো করে কিনতে হবে। আজকেও চ্যালেঞ্জ করা প্রাইস বারোশো করে। একটু সামনে ক্যামেরাটা সামনে আসতো, এই দেখেন ডিজাইন দেখেন, এই যে এক্সট্রা অর্ডিনারি ডিজাইনগুলো, এক্সট্রা অর্ডিনারি ডিজাইনগুলো, তুমি এদিকে যাও, এদিকে যাও, এক্সট্রা অর্ডিনারি ডিজাইনগুলো একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে আজকে মাত্র বারোশো করে। তো ভিডিওটা কেউ মিস করবেন না, আজকে ম্যাচিংগুলো দিয়েছি, আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে। আর আমি বারে বারে বলছি, এখন সবাই ওই যে ওই সেটা দেখ, এখন সবাই যে বারোশো করে যে শাড়িগুলো দিচ্ছে সব কিন্তু এই যে এই এই কোয়ালিটির শাড়ি, এই যে দেখেন কাঞ্জিবরমের এই কোয়ালিটির শাড়ি, এই যে দেখেন এই যে এই কোয়ালিটির শাড়িগুলা। আর আমি দিতেছি আপনাদের একদম কোয়ালিটি জিনিস, হাতে পাওয়ার পরে রিভিউ দিবেন। জিনিস হাতে পাওয়ার পরে আপনারা অবশ্যই খারাপ হলে খারাপই দিবেন, ভালো হলে ভালো দিবেন, যেটা সত্যি কথা। ওই আমার মন রক্ষা করার জন্য কোনো কিছু দেওয়ার দরকার নাই, জিনিস কেমন হয়েছে সেই হিসেবে রিভিউ দিবেন। তো আজকে চ্যালেঞ্জ করার প্রাইস বারোশো করে, ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানাটা যারা দোকানে এসে কিনতে চান তাদের জন্য Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. আসো। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু কাজের একটা জিনিস দেখেন আপনারা, এখানে কিন্তু কাজটা কিন্তু একটু আনকমন কাজ, এখানে ছোট কাজের পাশাপাশি বড় কাজটা করা হয়েছে। জিনিসগুলো একদম নতুন এবং কোয়ালিটি সম্পন্ন শাড়ি, প্রত্যেকটারই কালার আছে। আমি আপনাদের ফুল খুলে দেখাই, আঁচলের টার্সেল হবে, কাপড়ের কোয়ালিটি হবে একদম চমলক্ষ, কারণ অফার যেহেতু দিচ্ছি অফার অফারের মতো হইতে হবে। ব্লাউজ পিসটাও সুন্দর, শাড়িও সুন্দর। পিছনে যাই, এই দেখেন আঁচলে টার্সেল আছে, আঁচলে আঁচলে টার্সেল আছে।
হুম, এমন রাখো।
আর তো এই হাতটা নিচে কর, আর এই হাতটা সামনে আনারো, এই যেমন, ঠিক আছে না? এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। আমি শুধু দিলাম আপনারা যাতে ডিজাইনটা সুন্দরভাবে বুঝতে পারেন, এর জন্য ডিজাইনটা যাতে সুন্দরভাবে বুঝতে পারেন। কালারটা দেখাচ্ছি, এটা কি কালার? অনেক সুন্দর একটা পার্পেল মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক fine purple pink colour. Blouse piece কিন্তু এগুলোর সাথে যেরকম অল ওভার পিটানো চটানো থাকে সবগুলোর সাথেই থাকে, বইলা লাভ নাই। এটা এটা ডিজাইনটা এই দেখেন ফ্রেন্ডস, ডিজাইন দেখেন একদম extra ordinary design, extra ordinary design, matching এর উপরে এক্সট্রা অর্ডিনারি ডিজাইন, একদম ইনটেক এবং নতুন শাড়িগুলা মাত্র বারোশো করে।
তোমারটা এমনি রেখো, এমনি রাখো। তোমারটা একটু উঁচু হবে। হুম, তাহলে আঁচলের ডিজাইনটা বোঝা যায়।
এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, পার পাট্টা জিনিস কোয়ালিটি কাপড় একদম আনকমন হবে, একদম আনকমন হবে।
এটা হলো chocolate maroon colour, chocolate maroon না, মেরুন নাকি জাম,
Maroon, chocolate maroon.
Chocolate maroon, হ্যাঁ। তো ফ্রেন্ডস এটা হলো বটল গ্রিন কালারটা, এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার, একদম খানদানি জিনিস দিতেছে আজকে। আজকে আপনাদের দিতেছি একদম খানদানি জিনিস, কারণ সামনে ঈদ। এই কাঞ্জিবরম একটা এগুলা না, ওই ওই যে আমরা যেগুলা ওই যে এগারোশো করে বিক্রি করি ওগুলো বারোশো করে কিনতে হইব আপনাদের। হুম, গদিতে রাখ, গদিতে রাখ। দেখেন আঁচলে অনেক সুন্দর টার্সেল, ফুল অল ওভার বডিটা এক্সট্রা অর্ডিনারি ডিজাইন। কাঞ্জিবরম পরবেন, একটু আনকমন কাঞ্জিবরম পরবেন, একদম আনকমন জিনিস। তো ফ্রেন্ডস এটা কি কালার? এটা মিষ্টি কালার। এটা মিষ্টির ভিতরে কিন্তু দুইটা মিষ্টি আছে, একটা লাইট মিষ্টি, একটা ডিপ মিষ্টি। এটা হলো লাইট মিষ্টিটা,
ডিপ মিষ্টি না,
ও সরি ডিপ মিষ্টিটা এটা। এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা ফুল অল ওভার বডি, একদম পিটানো চটানো ইন্ডিয়ান কাঞ্জিবরমগুলো।
তোমার উঠে গেল।
চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি, চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফ্রেন্ডস এটা ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর একটা ম্যাজেন্টা কালার, অনেক নাইস একটা ম্যাজেন্টা কালার। দেখেন জিনিস দেখেন, একদম লেটেস্ট জিনিস। আজকে ডিজাইনও আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার হবে, একদম মাইন্ড ব্লোয়িং জিনিস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে আরেকটা মিষ্টি ফ্রেন্ডস, একটা মরিচা মিষ্টি আর একটা হলো যে পিচ মিষ্টি। দেখেন এই দেখেন একদম নতুন ডিজাইন নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলা। এই কাঞ্জিবরম হাতে পাওয়ার পরে কেমন হয়, খারাপ হইলে খারাপ রিভিউ দিবেন, ভালো হইলে ভালো রিভিউ দিবেন, এটা আমি বলে দিলাম আপনাদের, কারণ জিনিস হাতে পাবেন আপনারা নিজে কম্পেয়ার করবেন। আঁচল ফুল অল ওভার বডি, ফাটাফাটি জিনিস ফ্রেন্ডস। তারপর ফ্রেন্ডস এটা আছে নেভি ব্লু কালারটা, এটা আছে নেভি ব্লু কালারটা, অনেক সুন্দর নেভি ব্লু কালার, এক্সট্রাঅর্ডিনারি একটা কাজ আছে ফ্রেন্ডস, একদম আনকমন জিনিস, একদম আনকমন জিনিস। ব্লাউজ পিসগুলো অনেক সুন্দর শাড়িটার। এই দেখ ফ্রেন্ডস দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর। এটাও মেরুন কালার, এটা মানে জাম কালার আছে নাকি রে, এটা মেরুন কালার, ওইটা চকলেট মেরুন আর এটা নর্মাল মেরুন। হুম, এই দেখেন ফ্রেন্ডস শাড়ি দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন, জিনিস দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন জিনিস, একদম কোয়ালিটি সম্পন্ন জিনিস। তারপরে এটার মধ্যে এই একটা colour, royal blue colour, royal blue colour, একদম সেরকম জিনিস। ঈদে যারা নতুন শাড়ি কিনবেন তাদের জন্য একদম নিয়ে আসছি। আর যারা দোকানে এসে কিনতে চান, অনেক শাড়ি আছে দোকানে এসে, শুধু এই আইটেম না, আমাদের অনেক আইটেম আছে, শাড়ি লেহেঙ্গা বহুত আছে, দোকানে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা রয়্যাল ব্লু কালারটা। তো ফ্রেন্ডস আরেকটা ডিজাইন দেখাই এখন আপনাদের, এটাও আনকমন ডিজাইন। এটার ভিতরের কাজটা কিন্তু এই যে এরকম দেখেন, এই যে ভিতরের কাজটা এই যে এরকম, অনেক সুন্দর, অনেক ফাইন। কালারগুলো অনেক চুইট চুইট কালার হবে, একদম সুন্দর কালার হবে। এটা হলো purple pink colour, purple pink colour, খুব সুন্দর একটা কালার। এই দেখেন কাজ বোঝা যায়,
তোমার হাতটা উঁচু করো।
এই দেখেন অনেক সুন্দর ফ্রেন্ডস, দেখছেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচলটা অনেক সুন্দর, ফুল অল ওভার বডিটা একদম আনকমন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি। এটার মধ্যে এটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার, অনেক সুন্দর একটা রয়্যাল ব্লু কালার। দেখেন এখানে কাজ, যে কাজটা একদম মাথা নষ্ট করা, যে কাজটা এক্সট্রাঅর্ডিনারি কাজ, ভিতরের ডিজাইনটা একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন। এই দেখেন, দেখছেন শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এটা হলো বটল গ্রিন কালারটা, এটা হলো বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভাল লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। এই দেখেন এটাও নাইস, বটল গ্রিন কালার, আঁচলটা অনেক সুন্দর, বডির কাজটা একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা কাজ। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা মেরুন কালারটা অনেক সুন্দর। দেখেন পার পার কারুকাজ অনেক একদম এক্সট্রাঅর্ডিনারি, এক্সট্রাঅর্ডিনারি। এই যে ফ্রেন্ডস দেখেন শাড়ি দেখেন, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, একদম আনকমন একটা মেরুন কালার। আমরা কিন্তু প্রত্যেকটার কালার আপনাদের বলে দিচ্ছি, আমাদের ভিডিওটা আপনারা অবশ্যই ভিডিওটা ফুল শুনবেন, কারণ শুনলে অর্ডার দিলে এটা ভালো আপনাদের জন্য। এটা হলো ম্যাজেন্টা জাম কালার, ম্যাজেন্টা একটু জাম টাইপের ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আপনাদের বারোশো টাকা করে, একদম সফট pure সফট কাঞ্জিবরম, একদম নতুন ডিজাইনের কাঞ্জিবরমগুলা। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটা হলো সি গ্রিন সবুজ কালার, অনেক সুন্দর। পেস্ট কালার, ডিপ পেস্ট যেটাকে বলে, সবুজ, লাইট সবুজ, ডিপ পেস্ট। এই যে ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ি একদম চমৎকার চমৎকার শাড়িগুলো ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন, পাড়টা পুরো অল ওভার বডিটা একদম নাইস শাড়ি, একদম নাইস শাড়ি, আনকমন। এটা হলো, এটাও মেরুনটা লালচে মেরুন ফ্রেন্ডস, এটা কিন্তু লালচে মেরুন, মানে রেড কালারও বলা চলে, কিন্তু একটু মেরুন টাইপের রেড, একটু মেরুন টাইপের রেড আর কি। এই যে ফ্রেন্ডস দেখেন শাড়ি, দেখছেন আঁচল full all over body extra, মানে ভিতরের কাজটা কিন্তু এক্সট্রা অর্ডিনারি, ভিতরের কাজটা কিন্তু এক্সট্রা অর্ডিনারি। তো এইটা হলো ফ্রেন্ডস নেভি ব্লু কালারটা, নেভি ব্লু কালারটা দেখেন, এই দেখেন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা মিষ্টি কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা মিষ্টি কালার, এটা জাম কালারই করে দেয়, অনেক সুন্দর একটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালারটা অনেক সুন্দর।
হুম।
প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, হাতে পাইলে সারপ্রাইজ হয়ে যাবেন একবারে, যেটা সত্যি কথা, হাতে পাইলে একবারে সারপ্রাইজ হয়ে যাবেন। এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা হলো জাম কালারটা, অনেক সুন্দর। আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের, এই এই জিনিসের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, একদম সেরকম ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই আনকমন। আমাদের এখানে যে ডিজাইনগুলো, আমি কিন্তু এবার একদম বাইসা বাইসা সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন, ফাটাফাটি শাড়ি ফ্রেন্ডস, আনকমন শাড়ি। এই যে এই ডিজাইনটা শুরু করতেছি মিষ্টি কালারটা দিয়ে দেখেন, এই যে ডিজাইনটার কাজটা দেখলে বুঝবেন, এই যে কাজটা দেখেন, দেখছেন এই যে কাজটা দেখেন, মিষ্টি কালারটা দিয়ে শুরু করতেছি। কাপড়ের কোয়ালিটি একদম সেরকম হবে, সেই রকম কোয়ালিটি হবে।
এই দেখেন ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, একদম এক্সট্রাঅর্ডিনারি কাজ, এক্সট্রাঅর্ডিনারি কাজ। দেখেন কাজ দেখেন, মিষ্টি কালারটা, ব্লাউজ পিসগুলো অনেক সুন্দর, বিশাল। আর ব্লাউজ পিসগুলো কিন্তু এবার অনেক বড় বড় করছে ফ্রেন্ডস। এটা ম্যাজেন্টা, জাম ম্যাজেন্টা কালারটা, এটা জাম ম্যাজেন্টা কালারটা দেখেন, এই যে দেখেন প্রিন্টিংটা, এখানে যে কাজটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ চটানো পিটানো কাজের একদম লেটেস্ট kanjivaram katan saree, একদম লেটেস্ট kanjivaram katan saree. এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম আনকমন। আঁচলের প্রত্যেকটা শাড়িতে কিন্তু আঁচলের টার্সেল হবে, প্রত্যেকটা শাড়িতে, একদম আনকমন শাড়ি, আনকমন শাড়ি। তো ফ্রেন্ডস এটা নেভি ব্লু কালারটা দেখেন, নেভি ব্লু কালারটা, saree design দেখেন ফ্রেন্ডস, দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম সেই রকমের শাড়ি ফ্রেন্ডস, একদম নতুনত্বের ছোঁয়া, সম্পূর্ণ নতুনত্ব, নতুনত্বের ছোঁয়া। তো ফ্রেন্ডস এটা পেস্ট কালারটা, এটা অনেক সুন্দর একটা পেস্ট কালার, অনেক নাইস একটা পেস্ট কালার। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম সেরকম একটা পেস্ট কালার, আনকমন। এটা হলো সিঁদুর, সিঁদুর লাল, তবে এটা হলো একটু মিষ্টি লাল টাইপের, অনেক সুন্দর সিঁদুর লাল, মিষ্টি লাল টাইপের, অনেক ফাইন সুন্দর একটা শাড়ি। এই সমস্ত শাড়িগুলো পরলে একদম সেরকম লাগবে। এই দেখেন শাড়ি, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, একদম ফাটাফাটি শাড়ি ফ্রেন্ডস, ফাটাফাটি শাড়ি। এটা আছে purple pink colour, purple pink colour, একদম মাইন্ড ব্লোয়িং। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আনকমন। এটা রয়্যাল ব্লু কালার, এটা অনেক সুন্দর রয়্যাল ব্লু কালার। সোজা কথা, আমি যে ডিজাইনগুলো আজকে দেখালাম এগুলো এক্সট্রাঅর্ডিনারি ডিজাইন, এগুলো অ্যাভেলেবেল হবে না, এগুলো কম্পেয়ার করবেন, সম্পূর্ণ ছোট কাজ হবে অথবা বড় কাজ হয়, কিন্তু এখানে ছোট কাজের মাঝখানে যে বড় কাজগুলো এত সুন্দরভাবে করছে, একদম কাঞ্জিবরমের এক্সট্রা অর্ডিনারি ডিজাইনগুলো আপনাদের দেখাইছি। এটা আছে মেরুন কালার ফ্রেন্ডস, এটা মেরুন, চকলেট মেরুন কালার, অনেক সুন্দর।
তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আপুদের ভাইয়াদের বলবো সবাই একটু ঠাস করে লাইক করে দিবেন। আর এইটার রিভিউটা কেমন হয় না হয় অবশ্যই আমাদের মেসেঞ্জারে আপনাদের রিভিউগুলো দিবেন। আঁচল ফুল অল ওভার বডি দেখেন, কারণ এই ইউটিউবে রিভিউ দিলে অনেকে বুঝে না, মেসেঞ্জারে রিভিউ দিলে সবাই বুঝে। এর লিগে সবাইরে দিবেন যে আমাদের থেকে জিনিস নিয়ে কি আপনারা প্রতারিত হচ্ছেন না ভালো হইতেছে, এগুলো জানাবেন। আমাদের একটাই সমস্যা, আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়। এছাড়া আল্লাহর রহমতে আজকে তিন বছর যাবত অনলাইন করি, সবাই যারা কেনাকাটা করে সবাই আলহামদুলিল্লাহ, এটা বলতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।